আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো পর্তুগাল D1 category ভিসায় যারা পর্তুগাল আসবেন তারা আসলে কি কি সুবিধায় পড়বেন এবং কি কি অসুবিধায় পড়তে পারেন এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি ইসহাক শাহরিয়ার রিফাত। প্রথমত সুবিধাগুলো হচ্ছে, আপনারা যারা D1 category ভিসায় পর্তুগাল আসছেন, আপনাদের ভিসাটা হচ্ছে খুবই কম সময়ে এবং ভিসা রেশিওটা 100% বললেই চলা যায়। আপনারা পর্তুগাল D1 ক্যাটাগরির ভিসায় এসে আপনারা ইজি পর্তুগালে সেটেল হতে পারবেন। মোট কথা হচ্ছে খুবই ইজি এবং খুব কম সময়ে আপনারা পর্তুগালে D1 ক্যাটাগরির ভিসা পাচ্ছেন। তারপর দ্বিতীয়ত হচ্ছে, যারা আপনারা জানেন বিগত দিনে বাংলাদেশি অনেক ভাইয়েরা পর্তুগালে গিয়েছে এবং বিষয়টা হচ্ছে ইউরোপের অন্যান্য যারা ইলিগেলি যারা ইউরোপে স্টে করছে তাদের জন্য খুবই সহজ একটি লিগ্যাল হওয়ার জন্য ওয়ে ছিল পর্তুগাল। এবং পর্তুগালে যারা খুবই সহজেই পর্তুগালে গিয়ে লিগ্যাল হতে পারত এবং যদিও বা সহজেই লিগ্যাল হতে পারত, কিন্তু বিষয়টা আসলে একটা সময়ের মধ্যে দিয়ে যেত, যেটা হচ্ছে 2 বছর কি 2.5 বছর অথবা 3 বছরও লেগে যেত কারো কারো ক্ষেত্রে। তো যারা D1 ক্যাটাগরির ভিসায় আপনারা পর্তুগালে ডিরেক্ট আসছেন তাদের জন্য আসলে এতটুকু সময় ওয়েট করতে হবে না, আপনারা ইজি পর্তুগালের রেসিডেন্ট পারমিট পেয়ে যাবেন। আপনাদের পর্তুগালের রেসিডেন্ট পারমিট পেতে খুবই কম সময় লাগবে যদি আপনারা D1 ক্যাটাগরির ভিসায় পর্তুগাল আসেন। তো বিষয়টা হচ্ছে আগে যারা আসছে তারা যে পরিমাণ কষ্ট করে রেসিডেন্ট কার্ডটা নিয়েছে, আপনাদের সেই পরিমাণ কষ্ট করে রেসিডেন্ট কার্ডটা নিতে হবে না। তারপর হচ্ছে পর্তুগালে যে D1 ক্যাটাগরির ভিসায় আসে আপনারা যে টেম্পোরারি রেসিডেন্ট পারমিটটা নেবেন সেটা ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর তুলনায় ফেসিলিটি একটু ভালো। ইউরোপের অন্যান্য রাষ্ট্র বলতে ইউরোপের অনেক ধরনের রাষ্ট্র রয়েছে যেগুলাতে আপনি যদি রেসিডেন্ট পারমিট পেয়ে যান এবং সেটা যে কোনো মুহূর্তে ক্যান্সেল হতেও পারে, করে দিতেও পারে আপনার কোম্পানি চাইলে। পর্তুগালের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা নেই, সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে আপনার TRC card. So এক প্রকার বলা যায় আপনি যদি পর্তুগালের রেসিডেন্ট পারমিটটি পেয়ে যান তাহলে অফকোর্স আপনি ইউরোপের মধ্যে বৈধ, আপনি অবৈধ হওয়ার কোনো সুযোগ নেই। তারপর সুবিধা হচ্ছে যদি আপনারা পর্তুগালে D1 ক্যাটাগরির ভিসা পেয়ে যান এবং এই ভিসার উপর আপনাদের EMI ডেটটা দেয়া থাকে, আপনার ফিঙ্গারপ্রিন্টের ডেটটা দেয়া থাকে, যদি কোনো ক্ষেত্রে সেটা যদি দেয়া না থাকে তাহলে আপনারা ইজি একজন লয়ারের মাধ্যমে আপনারা ইজি ডেটটা নিয়ে নিতে পারবেন এবং সেটা খুবই কম সময়ে। তারপর হচ্ছে আপনি যদি পর্তুগালের রেসিডেন্ট পারমিট পেয়ে যান তাহলে এটা নিশ্চিত যে আপনি পর্তুগালের সিটিজেনও পেতে পারেন। ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর তুলনায় পর্তুগালের সিটিজেন পাওয়াটা অনেকটাই ইজি। যদিও বা এখন 10 বছর সময় লাগছে, তবে 10 বছর সময় লাগলেও আপনি পর্তুগালে বৈধভাবে 10 বছর থাকতে পারবেন, দেশে আসা যাওয়া করতে পারবেন এবং হচ্ছে 10 বছর পরে আপনি PR এবং পাসপোর্টের জন্য ইলিজিবল।
এটা আইন এখনো পর্যন্ত পাশ হয়নি, তবে অক্টোবরে আশা করা যাচ্ছে এই আইনটি পাশ হয়ে যাবে। এখন কথা হচ্ছে পর্তুগালে আপনি যে সমস্ত সুবিধাগুলো পাবেন, তো পর্তুগালে যে সুবিধা পাবেন এমনটাই নয়, পর্তুগালে অসুবিধাও রয়েছে। আপনারা যারা পর্তুগাল ইউরোপের রাষ্ট্র এবং আপনারা ইউরোপে ইজি প্রবেশ করতে যাচ্ছেন, তাহলে তাদের জন্য যদি টাকা কোনো ম্যাটার না হয় তাহলে তারা পর্তুগালে আসতে পারেন। তবে যারা চিন্তা করছেন পর্তুগালে এসে এবং হিউজ পরিমাণ টাকা ইনকাম করবেন, এটা আসলে ভুল। আপনারা পর্তুগালে এসে এত টাকা ইনকাম করতে পারবেন না। তো অসুবিধা যেগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে পর্তুগালে আসার জন্য আপনাদের প্রচুর পরিমাণের একটা টাকা গুনতে হবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি সিন্ডিকেটের জন্য। পর্তুগাল আসলে এই টাকা দিয়ে আসাটা বোকামি। তো পর্তুগাল আসতে হলে আপনাদের মোটামুটি 20 থেকে 22 লাখ টাকা গুনতে হবে। অনেক ক্ষেত্রে কমও হলেও সেটা 18 লাখ পর্যন্ত যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর তুলনায় পর্তুগালের ডিমান্ডটা অনেক বেশি। এরপর হচ্ছে আপনি পর্তুগালে ইনকাম করতে পারবেন অনেকটুকু কম, যেটা ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর চেয়ে অনেক কম। আপনি যদি ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর মধ্যে যদি যান, ইনকাম করতে পারবেন পর্তুগালের চেয়ে অনেক বেশি। তো বিষয়টা হচ্ছে আপনারা পর্তুগালে যে পরিমাণে টাকা ইনকাম করবেন এবং যেই টাকা দিয়ে আপনারা পর্তুগালে এসেছেন ওই টাকাটা তুলতে আপনাদের অনেকটুকু সময় লেগে যাবে। তারপর হচ্ছে আপনারা যদি D1 ক্যাটাগরির ভিসায় পর্তুগালে আসেন, আপনাদের শিওর না যে কি যেই কোম্পানি আপনাদেরকে পারমিট ইস্যু করে D1 ক্যাটাগরির ভিসায় পর্তুগালে এনেছে সে আপনাদেরকে কাজে রাখবে। হতে পারে সে আপনাদেরকে কাজে না রাখতে পারে। তখন দেখা যাচ্ছে আপনারা একটা ঝামেলার মধ্যে পড়বেন। সেই ঝামেলাটা হচ্ছে আপনারা যদি পর্তুগালে যেই কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে যদি আপনাদেরকে কাজে না রাখেন, তাহলে আপনাদের যে ফিঙ্গারের ডেটে অনুযায়ী যদি আপনাদের কাছে কোনো কন্ট্রাক্ট পেপার না থাকে তাহলে আপনারা ফিঙ্গার দিতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদের টেম্পোরারি রেসিডেন্ট কার্ড না হওয়ার চান্সটা অনেক বেশি। তো বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা যতদিন আপনাদের ফিঙ্গারের EMI date থাকবে সেদিনের আগ পর্যন্ত আপনারা যে কোনো প্রকারে কন্ট্রাক্ট ম্যানেজ করা। আপনারা যদি কন্ট্রাক্ট ম্যানেজ করতে না পারেন, ওখানে কন্ট্রাক্ট কিনা যায়, আপনারা কন্ট্রাক্ট কিনে রাখতে পারবেন। পর্তুগালের সুবিধাগুলোর মধ্যে আরেকটি সুবিধা হচ্ছে পর্তুগালে হিউজ পরিমাণে বাংলাদেশি রয়েছে। আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা রয়েছে যারা পর্তুগালে বসবাস করছে। আপনি চাইলে বাংলাদেশি কমিউনিটি যেটা রয়েছে এটা পর্তুগালে আপনি বাংলাদেশি খাবার বা বাংলাদেশি দোকান এগুলো নিয়ে আপনার চিন্তায় পড়তে হবে না। পর্তুগালে অনেক বাঙালি ভাইদের আপনি পেয়ে যাবেন। আর যদি আপনারা কোনো কারণে যদি আপনাদেরকে আপনাদের নিয়োগকর্তা যদি তাদের কাছে না রাখে, তাহলে আপনারা যেই প্রবলেমটা ফেস করবেন সেটা হচ্ছে বেকারত্ব। পর্তুগালে কাজের সংখ্যা খুবই কম। আপনারা যদি এই সিচুয়েশনে পড়েন তাহলে আপনাদের কাজ খুঁজে কাজ করাটা খুবই কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে এবং দেখা যাচ্ছে আপনি 4 মাসও 5 মাসও বেকার বসে থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের দেশ থেকে টাকা নিয়ে আপনাদের পর্তুগালে সার্ভাইভ করতে হবে। তারপর হচ্ছে আমি একটু আগে বলেছি বাংলাদেশি যে ভাইয়েরা রয়েছে, এখানে অনেক বেশি বাংলাদেশি রয়েছে, আপনারা তাদের কাছ থেকে সুবিধা পেতে পারেন, আবার ওদের কাছ থেকে অসুবিধায় পড়তে পারেন। এটা হচ্ছে যেখানে বাঙালি হয়তো বা এখানে একটু হইলেও ভেজাল থাকে। তো আপনি যদি নিকটবর্তী আত্মীয় বা কোনো বিশ্বস্ত মানুষের মাধ্যমে যদি আপনি না করেন বা বাংলাদেশি এমন কারো কাছে আপনি হেল্প চাইতে গেছেন, হয়তো পারে আপনি বিপদেও পড়তে পারেন। যেহেতু আমাদের বাঙালি ভাইয়েরা অনেকেই মানুষকে বিপদে ফেলতেই হয়তো তাদের এটা স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝে শুনে এমন কাউকে দিয়ে, যদি আপনাদের হেল্পের প্রয়োজন হয়, এমন কাউকে দিয়ে হেল্প নেবেন যার মাধ্যমে আপনারা বিপদে না পড়তে পারেন। তো সর্বোপরি হচ্ছে আপনারা যারা পর্তুগাল D1 ক্যাটাগরির ভিসায় আসতে চাচ্ছেন, তারা আসলে এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকবে। এই বিষয়গুলো জেনে তারপর আপনারা পর্তুগালের দিকে আসার চেষ্টা করবেন। তো এই পর্যন্ত আজকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।